ছয় দশক, এই দীর্ঘ সময় জুড়ে একটানা আলোয় থাকা, গানে গানে কোটি শ্রোতার হৃদয় জয় করা এই এক অনন্য কীর্তি। এই কীর্তির নাম রুনা লায়লা। উর্দু, হিন্দি, বাংলা তিন ভাষাতেই সমান পারদর্শী, উপমহাদেশের সঙ্গীত ইতিহাসের এক জীবন্ত কিংবদন্তি। কিন্তু এই আলোকিত পথ চলার শুরুটা ছিল না সহজ। উনিশশো সত্তরের দশকে পাকিস্তান থেকে বাংলাদেশে ফিরে এসেই তাকে পড়তে হয়েছিল নানা বাধা, ঈর্ষা আর বয়কটের মুখে। তবু সব প্রতিকূলতার মাঝেও গানই ছিল তার একমাত্র অবলম্বন, আশ্রয় আর শক্তি। কিভাবে এই শিল্পী সব বাধা পেরিয়ে হয়ে উঠলেন বাংলা গানের মহাতারকা, শুনুন সেই গল্প।
শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো।
সঙ্গীত শিল্পী হিসেবে আমরা তাকে চিনি, কিন্তু তার শুরুটা হয়েছিল নাচ দিয়ে। ছোট্ট রুনা লায়লার লম্বা সময় কেটেছে পাকিস্তানের করাচিতে। তার মা তাকে ভর্তি করান বুলবুল একাডেমি অফ ফাইন আর্টসে। সেখানে তিনি চার বছর নাচ শেখেন। শিক্ষক আফরোজা বুলবুলের কাছ থেকে শিখেছিলেন কত্থক ও ভরতনাট্যম।
আমিও সুখে দুঃখে মানুষ।
ছোটবেলায় নানির দেওয়া টাকায় তিনি কিনেছিলেন একজোড়া ঘুঙুর, যা পরে বাড়ি বাড়ি দৌড়ে বেড়াতেন। নাচটা ছিল তার খুব পছন্দের। ভাগ্যই তাকে গানের দিকে টেনে নিয়ে যায়। বোন দিনা লায়লা যখন গানের তালিম নিতেন, পাশের ঘরে ঘুরে বেড়ানো রুনা তখন বোনের গাওয়া গান মুখস্থ করে ফেলতেন। একদিন ওস্তাদ আব্দুল কাদের তার গান শুনে মুগ্ধ হন, বিস্মিত হন এবং ভবিষ্যৎবাণী করেন, একদিন রুনা লায়লা গানে অনেক সুনাম কুড়াবেন। ওস্তাদের সেই ভবিষ্যৎবাণী সত্যি হয়েছিল। বাবার চাকরির সূত্রে ছোটবেলা কেটেছিল পাকিস্তানে। সেখানেই শুরু সঙ্গীত জীবনের। উনিশশো চৌষট্টি সালের চব্বিশ জুন মাত্র বারো বছর বয়সে করাচির ইস্টার্ন স্টুডিওতে প্রথম গান রেকর্ড করেন রুনা। পরের বছর উনিশশো পঁয়ষট্টি সালে মুক্তি পায় যুগ্ম ছবির সেই গান, শিরোনাম গুড়িয়াসি মুন্নি মেরি। খুব অল্প বয়সেই তিনি বরেণ্য সুরকারদের সঙ্গে কাজ করা শুরু করেন এবং দ্রুতই পাকিস্তানের সঙ্গীত জগতে পরিচিত নাম হয়ে ওঠেন। রুনা লায়লা দেশে বিদেশে উজ্জ্বল করেছেন বাংলাদেশের নাম। অথচ দেশে ফিরে এসে তাকে পড়তে হয়েছিল বয়কট আর ঈর্ষার মুখে। সমসাময়িক শিল্পীদের অনেকেই তার সঙ্গে মঞ্চে বা কোনো গান গাইতে চাইতেন না, কিন্তু রুনা লায়লা মোটেও বিচলিত ছিলেন না। আপন মনে তিনি গান গেয়েছেন। তার মতে শ্রোতার ভালোবাসায় সেই বয়কটও টেকেনি। মনের জোর আর পরিবারের সমর্থনে সব বাধা অতিক্রম করেছেন। তিনি বিশ্বাস করতেন, আমার মধ্যে যদি ট্যালেন্ট থাকে সব বাধা অতিক্রম করব।
তার প্রতিভা ছিল অসামান্য। তিনি বাংলা, উর্দু, হিন্দি, পাঞ্জাবি, আরবি, জাপানি, ইতালিয়ান সহ মোট সতেরোটি ভাষায় গান করেছেন। মুম্বাইয়ের একটি প্রতিষ্ঠানের পরিকল্পনায় সুরকার নিসার বাসমির সুরে প্রতিদিন দশটি করে তিন দিনে মোট ত্রিশটি গান রেকর্ড করে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলেছিলেন।
বেঁচে রব শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো।
উনিশশো বিরাশি সালে বাপ্পি লাহিড়ীর সুর করা সুপার রুনা অ্যালবামের লাখো কপি বিক্রি হয়েছিল প্রথম দিনেই। ছয় দশক পেরিয়েও সেই কণ্ঠে আছে প্রথম দিনের দীপ্তি। তার গানে প্রেম, বিরহ, বেদনা, আনন্দ সবকিছু একসাথেই ধরা দেয়। রুনা লায়লার ভাষ্যে, গানই আমার সাধনা, গানই আমার প্রার্থনা, যতদিন গাইতে পারবো ততদিন বাঁচবো। এই কিংবদন্তি শিল্পীর দীর্ঘ সঙ্গীত যাত্রার প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা। পতাকা প্রহরী, চট্টগ্রাম।